ইসকন বাংলাদেশে যে আস্ফালন শুরু করেছে, সন্ত্রাসী পড়া শুরু করেছে, এটা কোনো ক্রমে বরদাস্ত করা যায় না। স্বৈরাচারী ওই ফ্যাসিস্ট সরকারের দালালি করার জন্য বাংলাদেশে আক্রমণাত্মক কাজগুলো করছে। আমরা কোনো ক্রমেই তাদেরকে বাংলাদেশের সন্ত্রাসী কার্যকলাপ করতে দেব না ইনশাআল্লাহ। যে অ্যাডভোকেটকে তারা হত্যা করেছে, অনতিবিলম্বে তার হত্যাকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, নচেত এর দায়ভার সম্পূর্ণ এ তত্ত্বাবধায়ক সরকারকে গ্রহণ করতে হবে। অন্তর্বর্তী সরকারকালীন সরকার যদি এই ইসকনকে নিষিদ্ধ না করেন, তাহলে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া 64,000 বর্গ কিলোমিটারের মধ্যে বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ সকল দলের নেতা কর্মীরা, সমস্ত মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ হয়ে আমরা ইসকনকে নিষিদ্ধ করার জন্য আমরা বাংলাদেশে আপনার একসাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
ইসকন নামে একটি সংগঠনের একটি ভগ্ন অংশ, তারা সনাতনী পুনর্জাগরণ কমিটির নামে তারা সারা দেশের মধ্যে ফেতনা সৃষ্টি করতেছে। এই ফেতনার এক পর্যায়ে এমন জঘন্য কাজ করেছে, পরশুদিন চট্টগ্রাম আদালতে একজন সরকারি আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে। এর থেকে জঘন্য সন্ত্রাসবাদ আর কি হতে পারে?
আজ ইসকন যেভাবে তাদের তৎপরতা দেশে চালাচ্ছে, তার দ্বারা প্রতীয়মান হয় তারা বাংলাদেশে বহির্বিশ্বের সহযোগিতায় এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সহযোগিতায় একটি দাঙ্গা বাজাইতে যাচ্ছে, গোলা পানিতে মাছ শিকার করতে যাচ্ছে। আমরা সরকারকে বলবো, আওয়ামী লীগের যে সমস্ত গডফাদার রয়েছে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। ইসকন সোজা হয়ে যাবে, ইসকন বন্ধ হয়ে যাবে। আর যদি তাদেরকে শাস্তি না দেওয়া হয়, তাদেরকে গ্রেফতার না করা হয়, ইসকন মাথা চালা দিয়ে দাঁড়াবে। এই জন্য আমি বলি, ইসকনকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ইসকন নামক জঙ্গি সংগঠন বাংলাদেশে পতিত সরকারের দালালি করতেছে। তাদের পালিত, আমরা যদিও দোসর বলতে পারি, পালিত আরও ভয়ঙ্কর একটা জিনিস তাদের পালিত, আওয়ামী লীগের পালিত। তাদের থেকে আমরা মনে করি এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আর যদি বাংলাদেশ নিষিদ্ধ না করা হয়, তাহলে আজকে যে খেলাফত আন্দোলনের যে ঘোষণা হয়েছে, সেই ঘোষণা আকারে, এই ঘোষণা সবাই মিলে আমরা ইনশাআল্লাহ ইসকনকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।
আমাদের দেশের যে বিরাজমান রাজনীতি চলছে, এই রাজনীতি বিশৃঙ্খলার মূল হলো সেই বিজাতি তত্ত্বের অধিকারী সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারিণী শেখ হাসিনা।
যিনি ভারতে বসে লাটিম লাড়ছে আর বাংলাদেশের ছোট ছোট রাজনৈতিক দলকে তাদের পিছনে লেলিয়ে দিয়ে তিনি ভারতে বসে বসে মজা মারছে। আপনারা জানেন, ইসকন সারা বিশ্বে রাজনৈতিক দলের বাইরে সামাজিক কাজকর্মে লিপ্ত হয়েছে। এই দেশে শুধু 27টা দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। এই ইসকন হলো বিজেপি নেতা মোদি চাটিয়া গোলামের মাত্র। মোদি সরকার আমেরিকাতে যাওয়ার পরে সে যখন ব্যায়াম সৃষ্টি করছে, ব্যায়াম, আমরা আত্মশুদ্ধি ব্যায়াম করি, ব্যায়ামের মূল উদ্দেশ্য হলো ইসকন। আর ইসকনের আরেকটা হলো খ্রিস্টান মুসলমানদেরকে ধর্মান্তরিত করে ভারতের বিজেপি সরকারের অধীনে হিন্দুত্ববাদীকে প্রতিষ্ঠা করার জন্যই ইন্ধনের মূল ইসকন হলো ইসকন। সরকার যদি 24 ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ না করে, সারা দেশে খেলাফত আন্দোলন গণজোয়ার সৃষ্টি করবে।
ইসকন হলো খ্রিস্টানদের লালিত পালিত একটি সংগঠন। ইহুদি সম্প্রদায় এবং খ্রিস্টানরা সম্মিলিতভাবে এই সংগঠনকে গঠিত করেছে এবং ইসকন ওই সংগঠন যে দেশেই যায় তারা আইনিভাবে কনভার্ট করে সনাতন ধর্মের হয়ে তারা সনাতন ধর্মের যে হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে তাদের প্রতি আকৃষ্ট এবং সম্পৃক্ত করে তারা যত ধরনের কার্যকলাপ আছে সন্ত্রাসী কার্যকলাপ, সেই সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ সারা দেশে চালিয়ে যাচ্ছে।
ইসকনের টার্গেট শুধু সাইফুল ইসলাম আলিফ না, ইসকনের টার্গেট হলো বাংলার জমিনে সকল ওলামায়ে কেরাম, সকল মুসলমানের মুসলমানিত্ব যারা লালিত পালিত করেছে সকলেই ইসকনের টার্গেট।
কিছুদিন আগেও আমরা দেখেছি যে মুসলমানদের মসজিদে যখন আজান চলতো তখন হিন্দুরা তাদের পূজা বন্ধ করে রাখতো। ঠিক তেমনইভাবে মুসলমানরাও বিভিন্ন সময়ে বিভিন্ন হিন্দুদের সংকটাপূর্ণ মুহূর্তে মুসলমানরা তাদের মন্দির পাহারা দেওয়ার মতো দৃষ্টান্ত স্থাপন করেছে। কিন্তু এখন আপনারা দেখেছেন হিন্দুরা এই ইসকন আমার ভাইকে মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে উঠিয়ে নিয়ে জবাই করে তারা বুঝিয়ে দিয়েছে যে ইসকন হিন্দুদের কোনো সংগঠন না, বরং 2024 সালে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নামে ইসকন বাংলার মাটিতে ফিরে এসেছে এদেশে দাঙ্গা সৃষ্টি করার জন্যে।